যারা কাজ করেন তাদের অনেকে ইয়াবা ব্যবসার সাথে জড়িত, অনেকে এই টাকা মাহফিলে দিয়ে থাকেন, এটা জায়েজ হবে কিনা? ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, অপবিত্র হারাম কোনো কিছু দান করলে আল্লাহ সেটা কবুল করবেন। শুধুমাত্র ইয়াবা ব্যবসা না, হয়তো আপনাদের দিকে ইয়াবার কারবার বেশি হয়, সেজন্য আপনারা এই প্রশ্ন করেছেন, কিন্তু অন্য অন্য এলাকাতে এক এক এলাকাতে হয়তো এক এক হারামের প্রাধান্য বা বিস্তার রয়েছে। যেই কোনো হারাম উপার্জনের টাকা মাহফিলে দান করলে সওয়াব হবে না, বরং হারাম উপার্জন করার যে গুনাহ আছে সে গুনাহ চুল পরিমাণ কমবে না মাহফিলে দেওয়ার কারণে। আমাদের অনেকে আছেন হারাম টাকা পয়সা উপার্জন করার পর মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল হুজুরদেরকে কিছু দান টান করে তারা মনে করেন কিছু দান টান করলে হুজুররা যে দোয়া দায় করবে এতে আমার কালোগুলা সব সাদা হয়ে যাবে। দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহ তাআলার কাছে কালো টাকা সাদা করার সিস্টেম। হারাম উপার্জন করার পর সেটা ফেরত দিতে হবে অথবা দান করে দিতে হবে যদি মালিককে খুঁজে না পাওয়া যায়। কোনো অবস্থাতে সেটাকে মসজিদ মাদ্রাসার ওয়াজ মাহফিলে দান করে হালাল করার সুযোগ, এবং ওয়াজ মাহফিল কর্তৃপক্ষের দায়িত্ব, মসজিদ মাদ্রাসার কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা হুজুররাও আজকাল আল্লাহ মাফ করুক, টাকা পাইলে আর হালাল হারাম বাজ বিচার করি না। শুধুমাত্র মানুষের দোষ দিয়ে লাভ নাই, কিছু দোষ আমাদেরও আছে। ওয়াজ মাহফিল যারা করেন, কয়জন লোক আছেন যে হালাল হারাম বাজ বিচার করেন? আপনারা যারা মক্কা শরীফ যাওয়ার সুযোগ পাইছেন তারা দেখছেন বাইতুল্লাহর যে কালো গিলাফ ঘেরা যে বাইতুল্লাহ কাবা ঘর, এই কাবা ঘরের এক পাশে বুক পরিমাণ ওয়াল ঘেরাও দেওয়া আছে, রাউন্ড করা আছে, হাতিমে কাবা বলা হয়। এই জায়গাটা কাবা ঘরের ভিতরে ছিল, কাবার অংশ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা বানাইছেন সেখানে এই ঘেরাওটা সহকারে ভিতরে ছিল। কিন্তু এই কাবা যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের আমলে তার নেতৃত্বে কোরাইশের লোকেরা যখন এটাকে পুনরায় নির্মাণ করলেন, পুরান হয়ে গেছে, ভেঙে চুরে যায় এবং অনিরাপত্তার কারণে তারা এটাকে ভেঙে আবার পুনরায় নির্মাণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন তখন, ওই সময় তারা মুশরিক ছিল, মূর্তি পূজারী ছিল, অমুসলমান ছিল। তারপরেও তারা প্রতিজ্ঞা করেছেন যে আমরা আল্লাহর ঘর নির্মাণে কোনো হারাম টাকা নেব না। এই জন্য সমাজে ঘোষণা করছেন, যার টাকা টনটন করে বাঁচবে, হালাল, কোনো ভেজাল নাই, শুধু সে দিবে আল্লাহর ঘরে, বাকিগুলো নেওয়া হবে না। এবং সেইভাবে তারা মসজিদ নির্মাণ করেছেন। বেশি থাকে না কম থাকে? কম থাকে। হালাল টাকার পরিমাণ সমাজে বেশি না কম? তো হালাল টাকা কম হওয়ার কারণে কাবা ঘরের সেই হাতিমের অংশটাকে কাবার ভিতরে ঢুকাইতে পারেন নাই তারা। তারা মুশরিক হওয়া সহ এটা সত্য, এটা বুঝছেন। আর আজকাল আমরা মসজিদকে জাঁকজমক করা, মাহফিলকে আপনার জাঁকজমক করার জন্য হারাম হালাল বাছ বিচার নাই। চাচা টাকা দিয়েন, বড় ভাই টাকা দিয়েন, কোত্থেকে কামাই করছেন দেখা দেখি নাই। এই জন্যই তো মাহফিল থেকে বা আমাদের আলোচনা থেকে, ওয়াজ থেকে যেই পরিমাণ হেদায়েত পাওয়ার কথা সেটা হয় না, কারণ হারাম দিয়ে তো কোনো কিছু আশা করা যায় না। বিধায় আয়োজকরা এক্ষেত্রে সৎ হওয়ার চেষ্টা করতে হবে। আর যারা দান করবেন, আল্লাহ মাফ করুক, কারণ হালাল হারাম দুই রকমের দান আছে, তিনি আল্লাহর জন্য দান করবেন কোনটা?
হালালটা। আর হারামটা তো মালিকরে ফেরত দিতে হবে, না হলে কোনো রক্ষা নাই। সব অপরাধের মাফ আছে, মানুষের হক যদি মেরে খান, এটার কিন্তু মাফ নাই যতক্ষণ পর্যন্ত ওই টাকা ওই মালিকের কাছে, গরিবের কাছে ফেরত না দিবেন। আর যদি বলেন যে কোথায় খুঁজে পাবো, চলে গেছে, তাহলে ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। খুবই ভয়াবহ একটা বিষয়। আপনি সব ভোগ করবেন আর ইস্তেগফার কান্নাকাটি করবেন সারা জীবন আকাম কুকাম করে, বৃদ্ধ বয়সে লম্বা টুপি দিয়া, লম্বা দাড়ি লাগায়া, জুব্বা লাগায়া, হজমরা করে, দোয়াদাই করে একেবারে হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, আলেম সাহেব, হুজুর সাহেব সাইজা গেলেন, আল্লাহর কাছে মাপ পাবেন? দুনিয়ার মানুষের চোখে ধুলি দিবেন, সাইজা গেছেন হুজুর, অথচ আপনি কি করে আসছেন, কত মানুষের রক্ত চুষে আসছেন, আপনারটা আপনি জানেন। বিশ্বাস করেন, আল্লাহর কাছে এটা মাপ পাওয়ার আশা খুব ক্ষীণ। হ্যাঁ, আপনি যদি চেষ্টা করেন যে আল্লাহ আমি ভুল করেছি, তখন বুঝি নাই, এখন বুঝ আসছে, চেষ্টা করছি মুক্ত হওয়ার জন্য, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার চেষ্টার কারণে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, মাফ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই বান্দার হকের বিষয়টা আমরা যারা ওয়াজ শুনতেছি, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই বান্দার হকটা নষ্ট করি। কিভাবে নষ্ট করি? আপনারা হয়তো মনে করেন, কই আমি তো কোনো চুরিদারির সুযোগই পাই না, চাকরিই নাই, চুরিদারি করবো কোত্থেকে? দেখেন ভাই, অনেকে আছেন বাপের সম্পদে বোনের হক মারেন, আছে না নাই? মাশাআল্লাহ, নামাজ কালাম পড়েন, দাড়ি টাড়ি আছে, সব ঠিক আছে, টুপি টাপাও পরেন, কিন্তু আপনার বাবা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, তার যে সম্পদ জমি জমা, সেখানে আপনার বোনের হক আছে না নাই? কয়জন মায়ের পুত হাত দেখায় বলতে পারবেন যে আমার বাপ মারা যাওয়ার পরে বোনের হক সব দিয়ে দিয়েছি, অথবা আমার বাপ কখনো মারা গেলে আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি আমার বাপের সম্পদে বোনের পাওনা পাই পাই করে বুঝাই দিব? আছেন এরকম মায়ের পুত? খুব কবি এখন নীরব হয়ে গেছে। আমরা মনে করি যে সমাজে আমরা দুধের দোয়া, প্রত্যেকটা মানুষ আমরা, এই জন্যই তো নিজেকে সংশোধন করতে হয় মুত্তাকি হইতে হলে। আল্লাহ আমাদেরকে সবাইকে হারাম খাওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নিয়মিত ফজর নামাজ কাজা হলে তার কি করা উচিত? নিয়মিত ফজর নামাজ কাজা হলে তাকে হাত পা বেঁধে ভালো করে মারা উচিত। কারণ নিয়মিত, এর মানে আরেকজনের যায় মারবেন না। এই ফতোয়া শুনে আবার যায়, আমি এটা কথার কথা বললাম আর কি, মানে এমন অপরাধ করেছে যে অপরাধের কারণে সে নিজের ব্যাপারে নিজের শাস্তি দেওয়া উচিত। হাসার কথা বলিনি আসলে। আপনার ফজর নামাজ একদিন মিস হতে পারে, কিন্তু নিয়মিত ফজর নামাজ মিস হওয়ার মানে হলো আপনি ফজর নামাজের গুরুত্ব বুঝেন না, আপনি অলস। ঠিক না বেঠিক? একজন ইমানদার কখনো অলস হতে, ফজর নামাজ না পড়লে সে কখনো ইমানদার হওয়ার সুযোগই নেই। এটা মুনাফিকের লক্ষণ। ফজর নামাজ যার পড়া কঠিন হয়, তার লক্ষণটা কিসের? মুনাফিকের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফজর নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করতে হবে। মাঝে মধ্যে ভুল হতে পারে, বাদ যেতে পারে, নিয়মিত হতে পারে না। অনেকে আছে সকাল 7টা 8টা উঠায় সুন্দর মতো নামাজ পড়ে, আছে না নাই? এটা জায়েজ নাই।
নামাজ ওয়াক্ত মতো আদায় করতে হবে, এটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কষ্ট হয় যে নামাজটা পড়তে ফজরের নামাজ। আর এই নামাজটার ফজিলত কোন কোন ওলামাদের মতে আসরেরটার পরে, আর কোন কোন ওলামাদের মতে পাঁচ ওয়াক্তের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ফজরের নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজটা পড়ার তৌফিক দান করুন। বক্তাকে দেখতে চাওয়ার উদ্দেশ্যে মাহফিলে গেলে সওয়াব হবে কিনা? আজকাল অনেকে মাহফিলে আসেন বক্তা দেখার জন্য, তাই না? তামাশা দেখার জন্য, যে হুজুর কেমন, টিভিতে দেখি, ডাইরেক্ট দেখলে কেমন হয়, হুজুর কেমন, যে হুজুরের কোনো ওই আকর্ষণ আছে, ওই আকর্ষণ। আজকাল তো বক্তা এরকম আছে যে আধা হাতি বক্তা আছে, আধা হাতি, আধা হাত, এক হাত, দেড় হাত, আধা হাত তো না, দেড় হাতের বক্তা আছে। হ্যাঁ, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ হয়ে গেছে এই বক্তা। এরকম অনেক আকর্ষণ দিয়া আপনার অনেক মাহফিল আয়োজন করে কি করে না? এগুলো খুব লজ্জাজনক অধ্যায় মুসলমানদের জন্য। এগুলোর জন্য আসবেন না। মাহফিলে আসবেন কিসের জন্য? আলোচনা শোনার জন্য। হ্যাঁ, ওলামা একরামের সোহবত এবং সান্নিধ্যে আসা ভালো, সে নিয়তে যদি আসেন তাহলে সওয়াব হবে। যে আলেমের পাশে যাওয়া, তার কাছে বসা, তার সামনে বসা, তার আলোচনা শোনা এবং কাছাকাছি থাকা, এটাও ভালো কাজ। নেককারদের সাথে আল্লাহ থাকতে বলেছেন, ওই উদ্দেশ্যে আপনি যেতে পারেন। শুধু একটু চেহারা দেখলেন কেমন, এটা রং তামাশা দেখলেন, তো এটার জন্য কি হবে না? সওয়াব হবে না। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় উচ্চস্বরে সালাম দিতে হবে কিনা? কবরের পাশ দিয়ে যখন যাবেন আপনি, তখন সালাম দিবেন কবরবাসীকে, এবং সেই সালামটা কিছুটা উচ্চস্বরে হবে, একেবারে চিৎকার করেও না, আবার মনে মনেও না। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এরকম বিভিন্ন দোয়া হাদিসে বর্ণিত আছে। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কবরবাসীকে সালাম দিবেন। সালাম কি আস্তে আস্তে দিতে হয় না একটু জোরে? ঠিক এখানেও কি দিবেন? একটু জোরে দিবেন, অনেক জোরে না, মানে জাস্ট একজনকে সামনে পাইলে যেরকম সালাম দেন ওইরকম কণ্ঠে কবরবাসীকে যাওয়ার সময় সালাম দিবেন। এরপর প্রশ্ন হলো, ক্রিকেট খেলে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা? কোনো প্রকার খেলাধুলা এগুলোকে পেশা হিসাবে নিয়ে উপার্জন করা জায়েজ নাই। কারণ হলো, ইমানদার প্রথমত খেলাধুলা এগুলো শারীরিক কসরতের অংশ হিসাবে করা জায়েজ আছে, যখন সেখানে হারাম যে বিষয়গুলো আছে খেলার সাথে, জুয়া টুয়া এই সমস্ত যদি না থাকে। আর যদি সেটাকে পেশা হিসাবে গ্রহণ করেন, তাহলে শরীয়ত যে সমস্ত পেশা, যে সমস্ত কাজের মাধ্যমে উপার্জনকে হালাল রেখেছেন, এটা সেরকম কোনো কাজ না। না এটা আর্থসামাজিক কোনো উন্নতির পথ খোলে, বরং আর অর্থের বিনিময়ে আপনি যখন এই খেলা খেলতে যাবেন, আরও বহু হারামের আশ্রয় আপনাকে নিতে হবে, সংস্রবে আপনাকে যেতে হবে। এজন্য এটা কোনো বৈধ বা শরিয়া নির্দেশিত পেশা নয়। নিজের উপার্জিত টাকা দিয়ে পিতার নামে সম্পদ ক্রয় করলে সেই সম্পদের অংশীদার অন্যান্য ভাই বোন হবে কিনা? আপনার টাকা দিয়া জমি কিনছেন বাপের নামে, এখন ভাগ সব ভাই বোন চায়। আইনত তো ভাই বোন পাবে, যে বাপের নামে যেহেতু আছে সবাই ভাগ পাবে, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাবার নামে শুধু রেখেছে সেফটির জন্য, বা ছেলে বিদেশ ছিল বাবার নামে রাখছে, এরকম যদি হয় অন্য ভাই বোনরা সেটার দাবি করতে পারবে না। কারণ এই জমিটা কিনেছে যার টাকা দিয়ে, তিনি হলেন ভাই, ওটা বাবার টাকা না, অতএব মালিক হলো ভাই। তার টাকা দিয়ে কেনা জমির ভাগ সব ভাই বোন বসাতে পারবে না। অনেক সময় এরকম হয় না যে ছেলে বিদেশে আছে, বাপের নামে জমি কিনছে, বাপের নামে কেন কিনছে? বাপকে শ্রদ্ধা দেখায় কিনছে, মালিক বানানোর উদ্দেশ্য না। আর যদি এই উদ্দেশ্যে কিনে যে বাবা এটা আপনাকে আমি দিয়ে দিলাম হাদিয়া, গিফট, এই জমিটা আপনাকে দিলাম আমি, তাহলে সেটা সব ভাই বোন সমানভাবে পাবে। আর যদি বাপের নামে কিনছি, মানে আপনার কাছে রাখলাম, এটা আপনার নামে রাখলাম শুধুমাত্র আমার জমি, তাহলে সেটা ভাই বোন দাবি করতে পারবে না। কোনো ছেলে বিদেশ গেছে, বাবা থেকে টাকা নিয়ে গেছে, তাহলে সেটা বাবাকে তিনি অবশ্যই ফেরত দিবেন, সেটা আরেক জিনিস। কিন্তু তার উপার্জন করা টাকা দিয়ে বাবার নামে মায়ের নামে জমি কিনলে সেটা অন্য সন্তানরা ভাগ বসাবেন না, জায়েজ নাই তাদের জন্য। এরপরে প্রশ্ন, পান সুপারি চুন বিক্রি করা জায়েজ আছে কিনা? পান সুপারি এবং চুন এগুলো বেচা জায়েজ আছে কিনা? মৌলিক একটা নীতিমালা শুনেন, যেই জিনিসটা ক্ষতিকর মানুষের জন্য বা যে জিনিসটা খাওয়া গুনাহের কথা, সেটার বেচাটাও কি গুনাহ। অতএব ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার আয়াত নম্বর 2 দিয়ে আল্লাহ বলেছেন অন্যায় কাজে একে অন্যের সহযোগিতা করো না। বিড়ি সিগারেট এগুলো খাওয়া কি জায়েজ না না জায়েজ কাজ? কিন্তু আপনি যেটা বেচেন তাহলে সেক্ষেত্রে আপনি বিড়ি খোররে বিড়ি খাওয়ার জন্য হেল্প করলেন, সিগারেট খোররে সিগারেট পান করতে কি করলেন? হেল্প করলেন, ধূমপান করতে হেল্প করলেন। তো হেল্প করার কারণে আপনার গুনাহ হবে, এগুলো করা যাবে না। বলে এগুলো না করলে দোকানদারে চলবে না, তো দোকানে হয়তো বেচা কিনা কম হবে, কিন্তু বিড়িখোর ধূমপানকারী মানুষের কাছে যদি আপনার কেনা বেচা নাও হয়, অন্য ভালো মানুষের কাছে কেনা বেচা হয়, উপার্জন কম হবে কিন্তু তাতে বরকত হবে ইনশাআল্লাহ। বরকত বুঝেন? একজনে লাখ টাকা কামাই করে, এরপরে 6 মাস পরে এক রোগে 10 লাখ টাকা খরচ হয়। আরেকজন বেচারা রিক্সাওয়ালা 10,000 টাকা কামাই করে, কিন্তু তার 10,000 টাকা কামাইয়ের পরে দেখা যায় 2 বছর পরে 1 লাখ টাকা জমে গেছে, খরচ যায় আরো টিকে গেছে। এর নাম বরকত। দ্বিতীয়টার নাম কি? বরকত। আল্লাহ তাআলা অল্পতে অনেক কল্যাণ দিবেন। অতএব হারামকে না করার মতো মানসিকতা থাকতে হবে। পান, মৌলিকভাবে পানের পাতা এটা নাকি উপকারী, আমি জানি না, যদি এটা ক্ষতিকর হয়ে থাকে এটা কেনা বেচা উচিত হবে না। মৌলিকভাবে পানের পাতা, পানের রস এটা যদি উপকারী হয় তাহলে কেনা বেচা জায়েজ হবে। আর সুপারি এটা তো খুবই ক্ষতিকর জিনিস, এটা তো খুবই ভয়াবহ জিনিস, এবং পত্রপত্রিকায় লেখাও হয়েছে যে এটা সাইলেন্ট কিলার, এটা বিষের মতো, আস্তে আস্তে মানুষকে ক্ষতি করে নানাভাবে। অতএব ক্ষতিকর জিনিসের বেচা উচিত না। এখন ক্ষতির মাত্রার উপর নির্ভর করবে এটা কি হারাম হবে না মাকরু হবে না কোন লেভেলের হবে না অনুত্তম হবে, কিন্তু এটা ক্ষতিকর, এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত। এরপর প্রশ্ন হলো, কবর বা কবরস্থান সামনে করে মুনাজাত করা যাবে কিনা? মুনাজাত করবেন আল্লাহর দিকে ফিরে, কেবলার দিকে ফিরে। যারা কাজ করেন তাদের অনেকে ইয়াবা ব্যবসার সাথে জড়িত, অনেকে এই টাকা মাহফিলে দিয়ে থাকেন, এটা জায়েজ হবে কিনা? ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, অপবিত্র হারাম কোনো কিছু দান করলে আল্লাহ সেটা কবুল করবেন।
শুধুমাত্র ইয়াবা ব্যবসা না, হয়তো আপনাদের দিকে ইয়াবার কারবার বেশি হয়, সেজন্য আপনারা এই প্রশ্ন করেছেন, কিন্তু অন্যান্য এলাকাতে এক এক এলাকাতে হয়তো এক এক হারামের প্রাধান্য বা বিস্তার রয়েছে। যেই কোনো হারাম উপার্জনের টাকা মাহফিলে দান করলে সওয়াব হবে না, বরং হারাম উপার্জন করার যে গুনাহ আছে সে গুনাহ চুল পরিমাণ কমবে না মাহফিলে দেওয়ার কারণে। আমাদের অনেকে আছেন হারাম টাকা পয়সা উপার্জন করার পর মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল হুজুরদেরকে কিছু দান টান করে তারা মনে করেন কিছু দান টান করলে হুজুররা যে দোয়া দায় করবে এতে আমার কালোগুলা সব সাদা হয়ে যাবে। দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহ তাআলার কাছে কালো টাকা সাদা করার সিস্টেম। হারাম উপার্জন করার পর সেটা ফেরত দিতে হবে অথবা দান করে দিতে হবে যদি মালিককে খুঁজে না পাওয়া যায়। কোনো অবস্থাতে সেটাকে মসজিদ মাদ্রাসার ওয়াজ মাহফিলে দান করে হালাল করার সুযোগ, এবং ওয়াজ মাহফিল কর্তৃপক্ষের দায়িত্ব, মসজিদ মাদ্রাসার কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা হুজুররাও আজকাল আল্লাহ মাফ করুক, টাকা পাইলে আর হালাল হারাম বাজ বিচার করি না। শুধুমাত্র মানুষের দোষ দিয়ে লাভ নাই, কিছু দোষ আমাদেরও আছে। ওয়াজ মাহফিল যারা করেন, কয়জন লোক আছেন যে হালাল হারাম বাজ বিচার করেন? আপনারা যারা মক্কা শরীফ যাওয়ার সুযোগ পাইছেন তারা দেখছেন বাইতুল্লাহর যে কালো গিলাফ ঘেরা যে বাইতুল্লাহ কাবা ঘর, এই কাবা ঘরের এক পাশে বুক পরিমাণ ওয়াল ঘেরাও দেওয়া আছে, রাউন্ড করা আছে, হাতিমে কাবা বলা হয়। এই জায়গাটা কাবা ঘরের ভিতরে ছিল, কাবার অংশ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা বানাইছেন সেখানে এই ঘেরাওটা সহকারে ভিতরে ছিল। কিন্তু এই কাবা যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের আমলে তার নেতৃত্বে কোরাইশের লোকেরা যখন এটাকে পুনরায় নির্মাণ করলেন, পুরান হয়ে গেছে, ভেঙে চুরে যায় এবং অনিরাপত্তার কারণে তারা এটাকে ভেঙে আবার পুনরায় নির্মাণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন তখন, ওই সময় তারা মুশরিক ছিল, মূর্তি পূজারী ছিল, অমুসলমান ছিল। তারপরেও তারা প্রতিজ্ঞা করেছেন যে আমরা আল্লাহর ঘর নির্মাণে কোনো হারাম টাকা নেব না। এই জন্য সমাজে ঘোষণা করছেন, যার টাকা টনটন করে বাঁচবে, হালাল, কোনো ভেজাল নাই, শুধু সে দিবে আল্লাহর ঘরে, বাকিগুলো নেওয়া হবে না। এবং সেইভাবে তারা মসজিদ নির্মাণ করেছেন। বেশি থাকে না কম থাকে? কম থাকে। হালাল টাকার পরিমাণ সমাজে বেশি না কম? তো হালাল টাকা কম হওয়ার কারণে কাবা ঘরের সেই হাতিমের অংশটাকে কাবার ভিতরে ঢুকাইতে পারেন নাই তারা। তারা মুশরিক হওয়া সহ এটা সত্ত্বেও এটা বুঝছেন। আর আজকাল আমরা মসজিদকে জাঁকজমক করা, মাহফিলকে আপনার জাঁকজমক করার জন্য হারাম হালাল বাছ বিচার নাই। চাচা টাকা দিয়েন, বড় ভাই টাকা দিয়েন, কোত্থেকে কামাই করছেন দেখা দেখি নাই। এই জন্যই তো মাহফিল থেকে বা আমাদের আলোচনা থেকে, ওয়াজ থেকে যেই পরিমাণ হেদায়েত পাওয়ার কথা সেটা হয় না, কারণ হারাম দিয়ে তো কোনো কিছু আশা করা যায় না। বিধায় আয়োজকরা এক্ষেত্রে সৎ হওয়ার চেষ্টা করতে হবে। আর যারা দান করবেন, আল্লাহ মাফ করুক, কারণ হালাল হারাম দুই রকমের দান আছে। তিনি আল্লাহর জন্য দান করবেন কোনটা? হালালটা। আর হারামটা তো মালিকরে ফেরত দিতে হবে, না হলে কোনো রক্ষা নাই। সব অপরাধের মাফ আছে, মানুষের হক যদি মেরে খান, এটার কিন্তু মাফ নাই যতক্ষণ পর্যন্ত ওই টাকা ওই মালিকের কাছে, গরিবের কাছে ফেরত না দিবেন। আর যদি বলেন যে কোথায় খুঁজে পাবো, চলে গেছে, তাহলে ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। খুবই ভয়াবহ একটা বিষয়। আপনি সব ভোগ করবেন আর ইস্তেগফার কান্নাকাটি করবেন সারা জীবন আকাম কুকাম করে, বৃদ্ধ বয়সে লম্বা টুপি দিয়া, লম্বা দাড়ি লাগায়া, জুব্বা লাগায়া, হজমরা করে, দোয়াদাই করে একেবারে হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, আলেম সাহেব, হুজুর সাহেব সাইজা গেলেন, আল্লাহর কাছে মাপ পাবেন? দুনিয়ার মানুষের চোখে ধুলি দিবেন, সাইজা গেছেন হুজুর, অথচ আপনি কি করে আসছেন, কত মানুষের রক্ত চুষে আসছেন, আপনারটা আপনি জানেন। বিশ্বাস করেন, আল্লাহর কাছে এটা মাপ পাওয়ার আশা খুব ক্ষীণ। হ্যাঁ, আপনি যদি চেষ্টা করেন যে আল্লাহ আমি ভুল করেছি, তখন বুঝি নাই, এখন বুঝ আসছে, চেষ্টা করছি মুক্ত হওয়ার জন্য, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার চেষ্টার কারণে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, মাফ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই বান্দার হকের বিষয়টা আমরা যারা ওয়াজ শুনতেছি, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই বান্দার হকটা নষ্ট করি। কিভাবে নষ্ট করি? আপনারা হয়তো মনে করেন, কই আমি তো কোনো চুরিদারির সুযোগই পাই না, চাকরিই নাই, চুরিদারি করবো কোত্থেকে? দেখেন ভাই, অনেকে আছেন বাপের সম্পদে বোনের হক মারেন, আছে না নাই? মাশাআল্লাহ, নামাজ কালাম পড়েন, দাড়ি টাড়ি আছে, সব ঠিক আছে, টুপি টাপাও পরেন, কিন্তু আপনার বাবা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, তার যে সম্পদ জমি জমা, সেখানে আপনার বোনের হক আছে না নাই? কয়জন মায়ের পুত হাত দেখায় বলতে পারবেন যে আমার বাপ মারা যাওয়ার পরে বোনের হক সব দিয়ে দিয়েছি, অথবা আমার বাপ কখনো মারা গেলে আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি আমার বাপের সম্পদে বোনের পাওনা পাই পাই করে বুঝাই দিব? আছেন এরকম মায়ের পুত? খুব কবি এখন নীরব হয়ে গেছে। আমরা মনে করি যে সমাজে আমরা দুধের দোয়া, প্রত্যেকটা মানুষ আমরা, এই জন্যই তো নিজেকে সংশোধন করতে হয় মুত্তাকি হইতে হলে। আল্লাহ আমাদেরকে সবাইকে হারাম খাওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নিয়মিত ফজর নামাজ কাজা হলে তার কি করা উচিত? নিয়মিত ফজর নামাজ কাজা হলে তাকে হাত পা বেঁধে ভালো করে মারা উচিত। কারণ নিয়মিত, এর মানে আরেকজনের যায় মারবেন না। এই ফতোয়া শুনে আবার যায়, আমি এটা কথার কথা বললাম আর কি, মানে এমন অপরাধ করেছে যে অপরাধের কারণে সে নিজের ব্যাপারে নিজের শাস্তি দেওয়া উচিত। হাসার কথা বলিনি আসলে। আপনার ফজর নামাজ একদিন মিস হতে পারে, কিন্তু নিয়মিত ফজর নামাজ মিস হওয়ার মানে হলো আপনি ফজর নামাজের গুরুত্ব বুঝেন না, আপনি অলস। ঠিক না বেঠিক? একজন ইমানদার কখনো অলস হতে, ফজর নামাজ না পড়লে সে কখনো ইমানদার হওয়ার সুযোগই নেই। এটা মুনাফিকের লক্ষণ। ফজর নামাজ যার পড়া কঠিন হয়, তার লক্ষণটা কিসের? মুনাফিকের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফজর নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করতে হবে। মাঝে মধ্যে ভুল হতে পারে, বাদ যেতে পারে, নিয়মিত হতে পারে না। অনেকে আছে সকাল 7টা 8টা উঠায় সুন্দর মতো নামাজ পড়ে, আছে না নাই? এটা জায়েজ নাই। নামাজ ওয়াক্ত মতো আদায় করতে হবে, এটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে কষ্ট হয় যে নামাজটা পড়তে ফজরের নামাজ। আর এই নামাজটার ফজিলত কোন কোন ওলামাদের মতে আসরেরটার পরে, আর কোন কোন ওলামাদের মতে পাঁচ ওয়াক্তের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ফজরের নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজটা পড়ার তৌফিক দান করুন। বক্তাকে দেখতে চাওয়ার উদ্দেশ্যে মাহফিলে গেলে সওয়াব হবে কিনা?
আজকাল অনেকে মাহফিলে আসেন বক্তা দেখার জন্য, তাই না? তামাশা দেখার জন্য, যে হুজুর কেমন টিভিতে দেখি, ডাইরেক্ট দেখলে কেমন হয়, হুজুর কেমন, যে হুজুরের কোনো ওই আকর্ষণ আছে, ওই আকর্ষণ। আজকাল তো বক্তা এরকম আছে যে আধা হাতি বক্তা আছে, আধা হাতি, আধা হাত, এক হাত, দেড় হাত, আধা হাত তো না, দেড় হাতের বক্তা আছে। হ্যাঁ, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ হয়ে গেছে এই বক্তা। এরকম অনেক আকর্ষণ দিয়া আপনার অনেক মাহফিল আয়োজন করে কি করে না? এগুলো খুব লজ্জাজনক অধ্যায় মুসলমানদের জন্য। এগুলোর জন্য আসবেন না। মাহফিলে আসবেন কিসের জন্য? আলোচনা শোনার জন্য। হ্যাঁ, ওলামা একরামের সোহবত এবং সান্নিধ্যে আসা ভালো, সে নিয়ে তো যদি আসেন তাহলে সওয়াব হবে যে আলেমের পাশে যাওয়া, তার কাছে বসা, তার সামনে বসা, তার আলোচনা শোনা এবং কাছাকাছি থাকা, এটাও ভালো কাজ। নেককারদের সাথে আল্লাহ থাকতে বলেছেন, ওই উদ্দেশ্যে আপনি যেতে পারেন। শুধু একটু চেহারা দেখলেন কেমন, এটা রং তামাশা দেখলেন, তো এটার জন্য কি হবে না? সওয়াব হবে না। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় উচ্চস্বরে সালাম দিতে হবে কিনা? কবরের পাশ দিয়ে যখন যাবেন আপনি, তখন সালাম দিবেন কবরবাসীকে, এবং সেই সালামটা কিছুটা উচ্চস্বরে হবে, একবারে চিৎকার করেও না, আবার মনে মনেও না। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এরকম বিভিন্ন দোয়া হাদিসে বর্ণিত আছে। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কবরবাসীকে সালাম দিবেন। সালামকে আস্তে আস্তে দিতে হয় না একটু জোরে? ঠিক এখানেও কি দিবেন? একটু জোরে দিবেন, অনেক জোরে না, মানে জাস্ট একজনকে সামনে পাইলে যেরকম সালাম দেন ওইরকম কণ্ঠে কবরবাসীকে যাওয়ার সময় সালাম দিবেন। এরপর প্রশ্ন হলো, ক্রিকেট খেলে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা? কোনো প্রকার খেলাধুলা এগুলোকে পেশা হিসাবে নিয়ে উপার্জন করা জায়েজ নাই। কারণ হলো, ইমানদার প্রথমত খেলাধুলা এগুলো শারীরিক কসরতের অংশ হিসাবে করা জায়েজ আছে, যখন সেখানে হারাম যে বিষয়গুলো আছে খেলার সাথে, জুয়া টুয়া এই সমস্ত যদি না থাকে। আর যদি সেটাকে পেশা হিসাবে গ্রহণ করেন, তাহলে শরীয়ত যে সমস্ত পেশা, যে সমস্ত কাজের মাধ্যমে উপার্জনকে হালাল রেখেছেন, এটা সেরকম কোনো কাজ না। না এটা আর্থসামাজিক কোনো উন্নতির পথ খোলে, বরং আর অর্থের বিনিময়ে আপনি যখন এই খেলা খেলতে যাবেন, আরও বহু হারামের আশ্রয় আপনাকে নিতে হবে, সংস্রবে আপনাকে যেতে হবে। এজন্য এটা কোনো বৈধ বা শরিয়া নির্দেশিত পেশা নয়। নিজের উপার্জিত টাকা দিয়ে পিতার নামে সম্পদ ক্রয় করলে সেই সম্পদের অংশীদার অন্যান্য ভাই বোন হবে কিনা? আপনার টাকা দিয়া জমি কিনছেন বাপের নামে, এখন ভাগ সব ভাই বোন চায়। আইনত তো ভাই বোন পাবে, যে বাপের নামে যেহেতু আছে সবাই ভাগ পাবে, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাবার নামে শুধু রেখেছে সেফটির জন্য, বা ছেলে বিদেশ ছিল বাবার নামে রাখছে, এরকম যদি হয় অন্য ভাই বোনরা সেটার দাবি করতে পারবে না। কারণ এই জমিটা কিনেছে যার টাকা দিয়ে, তিনি হলেন ভাই, ওটা বাবার টাকা না, অতএব মালিক হলো ভাই, তার টাকা দিয়ে কেনা জমির ভাগ সব ভাই বোন বসাতে পারবে না। অনেক সময় এরকম হয় না যে ছেলে বিদেশে আছে, বাপের নামে জমি কিনছে, বাপের নামে কেন কিনছে? বাপকে শ্রদ্ধা দেখায় কিনছে, মালিক বানানোর উদ্দেশ্য না। আর যদি এই উদ্দেশ্যে কিনে যে বাবা এটা আপনাকে আমি দিয়ে দিলাম হাদিয়া, গিফট, এই জমিটা আপনাকে দিলাম আমি, তাহলে সেটা সব ভাই বোন সমানভাবে পাবে। আর যদি বাপের নামে কিনছি, মানে আপনার কাছে রাখলাম, এটা আপনার নামে রাখলাম শুধুমাত্র আমার জমি, তাহলে সেটা ভাই বোন দাবি করতে পারবে না। কোনো ছেলে বিদেশ গেছে, বাবা থেকে টাকা নিয়ে গেছে, তাহলে সেটা বাবাকে তিনি অবশ্যই ফেরত দিবেন, সেটা আরেক জিনিস। কিন্তু তার উপার্জন করা টাকা দিয়ে বাবার নামে মায়ের নামে জমি কিনলে সেটা অন্য সন্তানরা ভাগ বসাবেন না, জায়েজ নাই তাদের জন্য। এরপরে প্রশ্ন, পান সুপারি চুন বিক্রি করা জায়েজ আছে কিনা? পান সুপারি এবং চুন এগুলো বেচা জায়েজ আছে কিনা? মৌলিক একটা নীতিমালা শুনেন, যেই জিনিসটা ক্ষতিকর মানুষের জন্য বা যে জিনিসটা খাওয়া গুনাহের কথা, সেটার বেচাটাও কি গুনাহ। অতএব ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার আয়াত নম্বর 2 দিয়ে আল্লাহ বলেছেন অন্যায় কাজে একে অন্যের সহযোগিতা করো না। বিড়ি, সিগারেট এগুলো খাওয়া কি জায়েজ না নাজায়েজ কাজ? কিন্তু আপনি যেটা বেচেন, তাহলে সেক্ষেত্রে আপনি বিড়ি খোররে বিড়ি খাওয়ার জন্য হেল্প করলেন, সিগারেট খোররে সিগারেট পান করতে কি করলেন? হেল্প করলেন, ধূমপান করতে হেল্প করলেন। তো হেল্প করার কারণে আপনার গুনাহ হবে, এগুলো করা যাবে না। বলে এগুলো না করলে দোকানদারে চলবে না তো, দোকানে হয়তো বেচা কিনা কম হবে, কিন্তু বিড়িখোর ধূমপানকারী মানুষের কাছে যদি আপনার কেনা বেচা নাও হয়, অন্য ভালো মানুষের কাছে কেনা বেচা হয়, উপার্জন কম হবে কিন্তু তাতে বরকত হবে ইনশাআল্লাহ। বরকত বুঝেন? একজনে লাখ টাকা কামাই করে, এরপরে 6 মাস পরে এক রোগে 10 লাখ টাকা খরচ হয়। আরেকজন বেচারা রিক্সাওয়ালা 10,000 টাকা কামাই করে, কিন্তু তার 10,000 টাকা কামাইয়ের পরে দেখা যায় 2 বছর পরে 1 লাখ টাকা জমে গেছে, খরচ যায় আরো টিকে গেছে। এর নাম বরকত। এটার নাম কি? বরকত। আল্লাহ তাআলা অল্পতে অনেক কল্যাণ দিবেন। অতএব হারামকে না করার মতো মানসিকতা থাকতে হবে। পান, মৌলিকভাবে পানের পাতা এটা নাকি উপকারী, আমি জানি না, যদি এটা ক্ষতিকর হয়ে থাকে এটা কেনা বেচা উচিত হবে না। মৌলিকভাবে পানের পাতা, পানের রস এটা যদি উপকারী হয় তাহলে কেনা বেচা জায়েজ হবে। আর সুপারি এটা তো খুবই ক্ষতিকর জিনিস, এটা তো খুবই ভয়াবহ জিনিস, এবং পত্রপত্রিকায় লেখাও হয়েছে যে এটা সাইলেন্ট কিলার, এটা বিষের মতো, আস্তে আস্তে মানুষকে ক্ষতি করে নানাভাবে। অতএব ক্ষতিকর জিনিসের বেচা উচিত না। এখন ক্ষতির মাত্রার উপর নির্ভর করবে এটা কি হারাম হবে না মাকরু হবে না কোন লেভেলের হবে না অনুত্তম হবে, কিন্তু এটা ক্ষতিকর, এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত। এরপর প্রশ্ন হলো, কবর বা কবরস্থান সামনে করে মুনাজাত করা যাবে কিনা? মুনাজাত করবেন আল্লাহর দিকে ফিরে, কেবলার দিকে ফিরে।